স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার দ্বিতীয় অধ্যায়ের যে গল্পটি রয়েছে রেলের পথ, সেটা নিয়ে। লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত যে পথের পাঁচালী উপন্যাসটি রয়েছে, সে উপন্যাস থেকেই সংক্ষিপ্ত একটা অংশ তুলে ধরা হয়েছে রেলের পথ এই গল্পটি। ঠিক আছে, তাহলে এই গল্পটি আমরা শুরু করি। এবং শুরুতে একটু বলে রাখি, গল্পটি কিন্তু সাধু ভাষায় লেখা। সাধু রীতিতে যেহেতু লেখা, তোমাদের পড়তে বা বুঝতে একটু সমস্যা হতে পারে, তাই আমি আজকে প্রতিটা লাইন ধরে ধরে তোমাদেরকে এই গল্পটি ব্যাখ্যা করব। একটু মনোযোগ দিয়ে তোমরা গল্পটি দেখলে খুব সহজে বুঝতে পারবে এবং খুব চমৎকার একটা মজার গল্প আমরা আজকে পড়তে যাচ্ছি। তাহলে আসো শুরু করি। অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। এই গায়েরই বকুলতলা, গোসাই বাগান, চালতেতলা, নদীর ধার, বড়জোর নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক, এই পর্যন্তই তাহার দৌড়। আচ্ছা, শুরুতেই আমরা একটা চরিত্র পেলাম যার নাম হচ্ছে অপু। সে জন্মিয়া অবধি মানে জন্ম থেকে এখন পর্যন্ত, অবধি মানে হচ্ছে পর্যন্ত, জন্ম থেকে এখন পর্যন্ত কোথাও আসলে খুব একটা যায়নি। কোথায় কোথায় সে গিয়েছে? এই গ্রামের বকুলতলা, গোসাই বাগান, চালতেতলা, নদীর ধার, খুব বড়জোর নবাবগঞ্জ যাইবার পাকা সড়ক, এই পর্যন্তই তার যাওয়া হয়েছে। মাঝে মাঝে বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে খুব গরম পড়িলে বৈকালে দিদির সঙ্গে নদীর ঘাটে গিয়া দাঁড়াইয়া থাকিত। আচ্ছা, আরেকটা জায়গায় যেত, মাঝে মধ্যে কি হতো, বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে যদি খুব গরম পড়তো তখন বৈকাল বলতে এখানে বোঝানো হচ্ছে বিকাল বেলা, দিদি মানে হচ্ছে বড় বোন, দিদির সঙ্গে নদীর ঘাটে গিয়ে দাঁড়িয়ে থাকতো। আজ সেই অপু সর্বপ্রথম গ্রামের বাহিরে পা দিল। তাহলে আজকে প্রথম অপু গ্রামের বাহিরে যাচ্ছে। কয়েকদিন হয়তো উৎসাহে তাহার রাত্রিতে ঘুম হওয়া দায় হইয়া পড়িয়াছে। দিন গণিতে গণিতে অবশেষে যাইবার দিন আসিয়া গেল। মানে কি করলো, সে যে গ্রাম থেকে বাহিরে পা দিবে মানে আরো নতুন কিছু দেখতে পাবে, সেই উৎসাহে তার রাতের ঘুম হওয়াই বন্ধ হয়ে গিয়েছে। অবশেষে কি হলো, সেই দিনটা চলে আসলো। কোন দিন? যেদিন সে গ্রামের বাহিরে পা দিবে। আচ্ছা, তার গ্রামের একটা বর্ণনা একটু দেখি। তাদের গ্রামের পথটি বাকিয়া নবাবগঞ্জের সড়ককে ডাইনে ফেলিয়া মাঠের বাহিরে আষাঢ় ও দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে মিশিয়াছে। তার গ্রামটা হচ্ছে কিরকম, আহ পথ বেঁকে নবাবগঞ্জের সড়ক, নবাবগঞ্জ একটা জায়গার নাম, তার সড়কটা ডানে ফেলে দিয়ে, নবাবগঞ্জের সড়কটাকে ডানে রেখে মাঠের বাহিরে আষাঢ় ও দুর্গাপুরের কাঁচা রাস্তার সঙ্গে গিয়ে মিশেছে। দুর্গাপুরের রাস্তায় উঠিয়াই সে বাবাকে বলিল, মানে অপু তার বাবাকে বলল, বাবা যেখান দিয়ে রেল যায় সেই রেলের রাস্তা কোন দিকে? আচ্ছা, তার রেলের রাস্তা দেখার খুব শখ ছিল। তাহার বাবা বলিল, সামনেই পড়বে এখন, চলো না আমরা রেল লাইন পেরিয়ে যাব এখন। আচ্ছা, অপু এর আগে কোনোদিনও রেলের পথ দেখেনি, সেটার গল্প শুনেছে, সে সেই রেলের পথটি দেখতে পাবে সেটার জন্য সে খুব ভীষণ উৎসাহিত ছিল। তো তার বাবা তাকে বললো যে আমরা রেল লাইন পেরিয়ে সামনে এগিয়ে যাব।
একবার কি ঘটেছিল সেটা দেখো, একটা ঘটনা ঘটেছিল সেটা আমরা পড়বো। সেবার তাদের রাঙি গায়ের বাছুর হারাইয়াছিল। কে হারাইছিল? রাঙি গায়ের বাছুর, মানে হচ্ছে রাঙ্গি মানে হচ্ছে রাঙ্গা, মানে লাল রঙের একটা গাভী, রাঙ্গি বলতে সেটা লাল রং বোঝানো হচ্ছে। লাল রঙের একটা বাছুর মানে লাল রঙের বাচ্চা, গাভীর একটা বাচ্চা হারাইছে, হারিয়েছিল। নানা জায়গায় দু তিন ধরিয়া খুঁজিয়া কোথাও পাওয়া যায় নাই। সে তাহার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজিতে আসিয়াছিল। তাহলে অপু কোথায় গিয়েছিল? তার দিদির সঙ্গে দক্ষিণ মাঠে বাছুর খুঁজতে গিয়েছিল। তাহার দিদি বাঁকা পাকা রাস্তার ওপারে বহুদূর ঝাপসা মাঠের দিকে এক দৃষ্টিতে চাহিয়া কি দেখিতেছিল। হঠাৎ সে বলে উঠিল, এক কাজ করবি অপু, চল যাই আমরা রেলের রাস্তা দেখে আসি, যাবি? মানে দুই ভাই বোন বের হয়েছে ওই যে রাঙি গাই মানে লাল রঙের গাভীর বাছুর খোঁজার উদ্দেশ্যে। তখন হঠাৎ করে দিদি যেহেতু বয়সে বড়, তার হঠাৎ করে কি মনে হলো, আহ মাঠের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে দেখে হঠাৎ সে বলল, অপু চল রেলের রাস্তা দেখে আসি, যাবি কিনা? অপু বিস্ময়ের সুরে দিদির মুখের দিকে চাহিয়া বলিল, রেলের রাস্তা? সে যে অনেক দূর, সেখানে কি করে যাবি? মানে অপু অবাক হয়ে তার বোনকে বলল, তার দিদিকে বলল যে রেলের রাস্তা তো অনেক দূর, আমরা কি চিনে যেতে পারবো, কিভাবে যাব? তাহার দিদি বলিল, বেশি দূর বুঝি, কে বলেছে তোকে, ওই পাকা রাস্তার ওপারেই তো। মানে দিদি তো একটু বড়, সে একটু পাকামি করে বলছে কে বলছে তোকে অনেক দূর, ওই যে রাস্তার ওই পারেই তো রেলের রাস্তা। অপু বলিল, কাছে হলে তো দেখাই যাবে, পাকা রাস্তা থেকে দেখা যায় যদি, চলো গিয়ে দেখি। আচ্ছা, তখন কি করলো, আহ বোনের সাথে অপুও তখন সম্মতি প্রকাশ করলো, ঠিক আছে তাহলে তো দেখা যায়। এছাড়াও কিন্তু অপুর অনেক দিনের ইচ্ছে ছিল সেই রেলের পথ দেখার, তো দুই ভাই বোন মিলে রেলের পথ দেখবে বলে ঠিক করলো। দুজনে অনেকক্ষণ নবাবগঞ্জের সড়কে উঠিয়া চারিদিকে চাহিয়া দেখিল। মানে নবাবগঞ্জের সড়কে উঠে চারদিক চেয়ে দেখলো কেউ আবার তাদের দেখছে কিনা, তারা তো একটা দুষ্ট ফোন দিয়ে এঁটেছে। তাহার দিদি বলিল, বড্ড অনেক দূর, বোধহয় যাওয়া যাবে না, কিছু তো দেখা যায় না, অত দূরে গেলে আবার আসবো কি করে? আচ্ছা, তখন এই নবাবগঞ্জের প্রধান সড়কে, মানে প্রধান রাস্তা, সড়ক বলতে আসলে প্রধান রাস্তা বোঝানো হয়, সেখানে উঠে কি মনে হলো, সেখানে উঠে মনে হলো যে এখন তো কিছু দেখা যাচ্ছে না আশেপাশে, মানে রেলের রাস্তা তো দেখা যাচ্ছে না, মনে হয় অনেক দূর হবে, এত দূরে গেলে আবার কি পথ চিনে আসতে পারবে কিনা, আবার হারিয়ে যাবে কিনা, সেটার একটা ভয় তো থেকেই যায়। তাহার সতৃষ্ণ দৃষ্টি কিন্তু দূরের দিকে আবদ্ধ ছিল, লোভও হইতেছিল, ভয়ও হইতেছিল। আচ্ছা, সতৃষ্ণ মানে হচ্ছে তৃষ্ণায়, এখানে কিন্তু এই পানির তৃষ্ণার কথা বোঝাচ্ছিল না, সতৃষ্ণ মানে নিজের তৃষ্ণায় আগ্রহী চোখ বোঝানো হচ্ছে এখানে। সতৃষ্ণ দৃষ্টি বলতে বোঝানো হচ্ছে আগ্রহী চোখ, ঠিক আছে, মানে হচ্ছে সেই রেলের পথ দেখার একটা আকাঙ্ক্ষা।
তাহলে সেই দৃষ্টি কি হচ্ছিল? দূরে আবদ্ধ ছিল এবং দেখার একটা লোভ হচ্ছিল, আবার কি ভয়ও হচ্ছিল, তাই না? হারিয়ে যাওয়ার ভয় বা বাসায় বকা খাবার একটা ভয়। হঠাৎ তাহার দিদি মরিয়া ভাবে বলিয়া উঠিল, চল যাই, গিয়ে দেখে আসি অপু, কত দূর আর হবে, দুপুরের আগে ফিরে আসবো এখন, হয়তো রেলের গাড়ি দেখা যাবে এখন, মাকে বলবো বাছুর খুঁজতে দেরি হয়ে গেল। মানে এরপরে হঠাৎ তারা একটা সিদ্ধান্ত নিয়েই ফেললো যে তারা যাবে, রেলের পথ দেখবে এবং বাসায় যদি বকা দেয় তখন বলবে কি বাছুর খুঁজতে দেরি হয়ে গেছে, বাসায় কি বলবে সেই ঘটনাও সাজিয়ে ফেললো। প্রথম তাহারা একটুখানি এদিক ওদিক চাহিয়া দেখিল কেহ তাহাদিগকে লক্ষ্য করিতেছে কিনা। আচ্ছা, যেহেতু একটা দুষ্টামি করবে তা এদিক সেদিক ঠিক করে দেবে, তাদেরকে কেউ লক্ষ্য তাহাদিগকে মানে তাদেরকে কেউ লক্ষ্য করছে কিনা। পকে পরে পাকা রাস্তা হইতে নামিয়া পড়িয়া দুপুর রোদে ভাই বোন মাঠ বিল জলা ভাঙিয়া সোজা দক্ষিণ মুখে ছুটিল। কোন দিকে ছুটলো? দক্ষিণ দিকে ছুটলো। মানে এদিক সেদিক একটু দেখে কি করলো, দিল দৌড়। মানে পরে রোদ, এই দুপুরের রোদটা কিন্তু ভীষণ মারাত্মক থাকে, একদম মাথার উপর রোদটা থাকে, ভীষণ গরম লাগে এবং মানে পুরা খাখা একটা রোদ থাকে। তো সেই পাকা রাস্তা থেকে নেমে কি করলো, ভাই বোন মিলে মাঠ বিল জলা সবকিছু ছাড়িয়ে সোজা দক্ষিণ মুখে ছুটতে লাগলো। তারা রীতিমতো দৌড়াতে লাগলো, দৌড় দৌড় দৌড়। পরে যাহা হইল তাহা সুবিধাজনক নয়। খানিক দূরে গিয়ে একটা বড় জলা পড়িল, একেবারে সামনে হোগলা আর শেওলা গাছে ভরা। আচ্ছা, হোগলা আর শেওলা মানে ওরা অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে সামনে এগিয়ে গিয়ে দেখলো কি সামনে রেলের পথ তো দূরের কথা, উল্টা কি পড়লো, একটা জলাশয় পড়লো যেটা কিনা হোগলা আর শোলা গাছে ভরা। শোলা গাছ হচ্ছে জলাভূমিতে উৎপন্ন হয়, হোগলা আর শোলা গাছ হচ্ছে জল জলের মধ্যে উৎপন্ন হয়, এরকম একটা তৃণ জাতীয় গাছ আহ হচ্ছে হোগলা, আর শোলা গাছটা হচ্ছে গুল্ম জাতীয় এক ধরনের গাছ। তোমরা শব্দের অর্থে এটার পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আসিয়া তাহাদের পথ হারাইয়া ফেলিল। তাহারা কি করলো, তারা পথ হারিয়ে ফেললো। কোনো গ্রামও চোখে পড়ে না, সামনে ও দুপাশে কেবল ধান ক্ষেত, জলা আর বেত ঝোপ। আচ্ছা, বেতের ঝোপ সামনে। এমন একটা পরিস্থিতি আসে পড়লো যে তারা তো উল্টা হচ্ছে গিয়ে কোনো গ্রাম তো পড়ছেই না, উল্টা তাদের কোন পথ দিয়ে আসছে সেটাও তারা হারিয়ে ফেলেছে। ঘন বেতবনের ভিতর দিয়া যাওয়া যায় না, পাকে পা পুতিয়া যায়। পাক মানে হচ্ছে কাদা, ঠিক আছে, কাদা, কাদায় হচ্ছে পা পুঁতে যায়, আটকে যায়। শেষে রৌদ্র এমন বাড়িয়া উঠিল যে শীতকালেও তাহাদের পা দিয়া ঘাম ঝরিতে লাগিল। মানে সময়টা ছিল শীতকাল এবং দুপুরের রোদটা এত বেড়ে গেল যে তাদেরকে ঘাম ঝরতে লাগলো। দিদির পরনের কাপড় কাঁটায় নানা স্থান ছিঁড়িয়া গেল। আচ্ছা, তারা সে বেত ঝাড় দিয়ে দিতে গিয়ে তাদের কাপড় নানান জায়গায় আহ কাপড় কাটায় নানান জায়গায় ছিঁড়ে গেল। তাহার নিজের পায়ের তলা হইতে দুই তিনবার কাঁটা টানিয়া বাহির করতে হলো। কি একটা ভয়ঙ্কর অবস্থা, দুই ভাই বোন মিলে অ্যাডভেঞ্চার করতে বের হয়েছে এবং অ্যাডভেঞ্চারের অবস্থা আসলে খুবই ভয়ঙ্কর একটা রূপ দাঁড়িয়েছে, যে কাঁটা লেগে গায়ের কাপড় তো ছিঁড়ছেই, পরনের কাপড় ছিঁড়ছে এবং কি কি করলো হলো বেশ দুই তিনবার তার পা থেকে কাঁটা টেনে বের করা হলো। শেষে রেল রাস্তা দূরের কথা, বাড়ি ফেরাই মুশকিল হইয়া উঠিল। অনেক দূর আসিয়া পড়িয়াছে, পাকা রাস্তাও আর দেখা যায় না।
জলা ভাঙিয়া ধান ক্ষেত পার হইয়া যখন তাহারা বহু কষ্টে আবার পাকা রাস্তায় উঠে আসলো, তখন দুপুর ঘুরিয়া গিয়াছে। আচ্ছা, মানে অনেক কষ্টে তারা যেসব রাস্তা পার হয়ে গিয়েছিল, জলা ধান ক্ষেত এগুলো পার হয়ে সামনে গিয়েছিল, আবার সে ফিরে আসলো সে জলা ধান ক্ষেত পার করে পাকার রাস্তায়। ততক্ষণে কি, ততক্ষণে অলরেডি দুপুর শেষ হয়ে গিয়েছে। বাড়ি আসিয়া তাহার দিদি ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলিয়া তবে নিজের নিজের ও তাহার পিঠ বাঁচাইল। পিঠ বাঁচাইলো বলতে কোথা থেকে বাঁচালো? মায়ের হাত থেকে, মানে মার খেত। এই অ্যাডভেঞ্চারের ফলাফল হিসেবে তারা কি করলো, বাড়ি এসে অনেকগুলো মিথ্যা কথা বলে নিজের ও অপুর পিঠ বাঁচালো। দিদি তার এবং ছোট ভাই অপু দুজনেরই কি করলো, মায়ের হাত থেকে নিজেদেরকে রক্ষা করলো। সেই রেলের রাস্তা আজ এমনি সহজভাবে সামনে পড়িবে, সেই জন্য ছুটিতে হইবে না, পথ হারাইতে হইবে না, বকুনি খাইতে হবে না। মানে সেই যে একটা অ্যাডভেঞ্চার করা হয়েছিল দিদির সঙ্গে, অনেক কষ্টে অনেক দূর পর্যন্ত গিয়েও রেলের রাস্তা দেখতে পাইনি, মনে অনেক ভয় ছিল, আতঙ্ক ছিল, ঠিক আছে, সেই রেলের রাস্তা আজকে খুব সহজভাবেই অপু দেখতে পাবে এবং তার জন্য তাকে ছুটতে হবে না, পথ হারিয়ে ফেলতে হবে না, বাসার বকা খেতে হবে না, সেটা ভেবেই সে খুবই আনন্দিত হচ্ছিল। আচ্ছা, কিছু দূর গিয়া সে বিস্ময়ের সহিত চাহিয়া দেখিল নবাবগঞ্জে পাকা সড়কের মতো একটা উঁচু মতো রাস্তা মাঠের মাঝখান চিরিয়া ডাইনে বায়ে বহুদূর গিয়াছে। আচ্ছা, কিছু দূর গিয়ে অবাক হয়ে কি দেখলো, নবাবগঞ্জের পাকা রাস্তা থেকে উঁচু মতো একটা রাস্তা মাঝখান থেকে চিরিয়া, চিরা মানে হচ্ছে মাঝখান থেকে ছিঁড়ে, ঠিক আছে, মানে ফাড়ি ফাড় করে ডানে বামে বহুদূর গিয়েছে, রাঙা রাঙা খোয়ার রাশি উঁচু হইয়া ধারে দিকে সারি দেওয়া। আচ্ছা, খোয়ার কি? খোয়ার নিশ্চয়ই যারা গ্রামে থাকো তারা তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। রাঙা রাঙা মানে হচ্ছে রঙিন বা লাল রঙের খোয়ার রাশি, আহ মানে হচ্ছে ধারাবাহিকভাবে উঁচু হয়ে সারিবদ্ধ হয়ে রয়েছে। সাদা সাদা লোহার খুঁটি উপরে যেন একসঙ্গে দড়ির টানা বাঁধা, যতদূর দেখা যায় ওই সাদা খুঁটি ও দড়ির টানা বাঁধা দেখা যাইতেছে। মানে পুরানো দিনের রেলগুলো কিন্তু এরকমই ছিল, উপরে আহ দড়ি দিয়ে অনেকটা বাঁধা থাকতো, লোহার দড়ি দিয়ে এরকম একটা বিষয় থাকতো যেটা কিনা আহ ট্রেনের ট্রেনের সাথে মানে ট্রেনের বগিগুলোর সাথে বাঁধা থাকতো। তো সেই আহ সেই ট্রেনগুলাই ট্রেনের বর্ণনাই এখানে করা হয়েছে। তাহার বলিল, ওই দেখো খোকা রেলের রাস্তা। অপু আহ এক দৌড় ফটক পার হইয়া রাস্তার উপর আসিয়া উঠিল। ফটক মানে হচ্ছে প্ল্যাটফর্মের যে সদর দরজা, ফটক শব্দের অর্থ মানে হচ্ছে সদর দরজা, আর এখানে আসলে প্ল্যাটফর্মের দরজার কথা বলা হয়েছে। সেই দরজা পার হয়ে কি করলো, রাস্তার উপর আসিয়া উঠিল। পরে সে রেলপথের দুই দিকে বিস্ময়ের চোখে চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল। সে যেহেতু এর আগে কোনোদিন রেলপথ দেখে নাই, সে অবাক হয়ে বিস্ময়ের সাথে কি করছে, রেলপথ চেয়ে চেয়ে দেখছে। দুইটা লোহা বরাবর পাতা কেন? উহার উপর দিয়ে রেলগাড়ি যায় কেন? মাটির উপর দিয়া না গিয়া লোহার উপর দিয়া যায় কেন? পিছলাইয়া পড়িয়া যায় না কেন? ওগুলো তার ওগুলোকে তার বলে, তারের মধ্যে শো শো কিসের শব্দ?
তারে খবর যাইতেছে? কাহারা খবর দিতেছে? কি করিয়া খবর দেয়? ওদিকে কি স্টেশন, এদিকে কি স্টেশন? কিছুক্ষণ এইভাবে ক্রমাগত প্রশ্ন চলিল। মানে প্রথম যখন আমরা কোনো কিছু দেখি তখন কিন্তু আমরা আমাদের অবাক বা বিস্ময়টাকে কি করতে পারি না, দমন করতে পারি না, আমাদের অনেক রকমের প্রশ্ন জাগে মনে। তো এই বালক অপু সেও কি করছে, ছোট্ট বালকের মতো তার মনে এই রেলপথ নিয়ে অগণিত প্রশ্ন, সে তার বাবাকে ক্রমাগত এই ধরনের প্রশ্নগুলো করেই যাচ্ছে। শেষে অপু বলিল, বাবা রেলগাড়ি কখন আসবে? আমি রেলগাড়ি দেখবো বাবা। রেলগাড়ি এখন কি করে আসবে? সেই দুপুরের সময় রেলগাড়ি আসবে, এখনো চার পাঁচ ঘন্টা দেরি। আচ্ছা, তার মানে এখন রেলগাড়ি দেখা সম্ভব না, রেলগাড়ি আসতে এখনো অনেক দেরি, চার পাঁচ ঘন্টা। তা তা হোক বাবা, আমি দেখে যাব, আমি কখনো দেখিনি। হ্যাঁ বাবা, মানে ছোট বাচ্চা যেভাবে বাবাকে আবদার করে সেরকম অনুনয় বিনয় করছে অপু, যে যত দেরি হোক সে আজকে রেলগাড়ি দেখে যেতে চায়। ওরকম করো না, এজন্য তো তোমায় কোথাও আনতে চাইনি, এখন কি করে দেখবে? সেই দুপুর অবধি বসে থাকতে হবে, তাহলে এই ঠায় রোদ্দুর, চলো আসবার দিন দেখবে। অপুকে অবশেষে জল ভরা চোখে বাবার পিছনে পিছনে অগ্রসর হইতে হইল। আচ্ছা, সে কি করলো, সে আসলে সেই রেলপথ আর সেদিন রেলপথটা দেখতে পেলেও রেলগাড়ি আর সেদিন দেখতে পায়নি। তার বাবা তাকে আহ বুঝে সুঝে বলে কয়ে নিয়ে গেল, কারণ রেলপথ রেলপথে রেলগাড়ি আসতে আরো চার পাঁচ ঘন্টা দেরি, দুপুরবেলা আসবে, এই রোদের মধ্যে এতক্ষণ থাকা সম্ভব না। অপু পরে কি করলো, মন খারাপ করে জল ভরা চোখে বাবার পিছনে পিছনে আগাতে লাগলো। অগ্রসর মানে হচ্ছে সামনে এগিয়ে যাওয়া, ঠিক আছে, সামনে আগানো। তাহলে এই ছিল আসলে রেলের পথ গল্পটি। সেখানে একটা ছোট্ট বালক তার রেলপথ এবং তার নিয়ে তার বিস্ময়কর যে চিন্তা ভাবনা সেটা এখানে সাধু ভাষায় আমাদের দেওয়া রয়েছে। এছাড়া তার বোনের সাথে দুই ভাই বোনের যে দুষ্ট মিষ্ট সম্পর্ক, সেই সম্পর্কের দিকটা এবং আহ দুষ্ট ছোটবেলায় আসলে আমরা যেরকম দুষ্টামি করতাম, যেরকম দুষ্ট বুদ্ধি আসতো, সেরকম কিছু স্মৃতিও আসলে কিন্তু কি আমাদের মনে পড়ে যায়। তো ক্লাস এইট এর এই গল্পটা কিন্তু অসাধারণ লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে গল্পটা পড়ে অবশ্যই জানাবে, জানাতে ভুলবে না। গল্পটা কিন্তু দারুণ ছিল এবং চেষ্টা করেছি প্রতিটা লাইন তোমাদেরকে ধরে বোঝাবার জন্য। আশা করি তোমরা খুব সহজেই গল্পটা বুঝতে পেরেছো। তাহলে রেলের পথ এই গল্প নিয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো শব্দ বা কোনো বাক্য বুঝতে সমস্যা থেকে থাকে, যে কোনো ধরনের সমস্যা যদি সৃষ্টি হয়ে থাকে, তোমরা কিন্তু অবশ্যই আমাদের কাছে সেটা জানতে চাইতে পারো, আমাদেরকে জিজ্ঞেস করতে পারো। কিভাবে? কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে অথবা ওয়াইস পয়েন্টের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা গ্রুপে আমাদের কাছে প্রশ্নটি করতে পারো। তোমাদের সুবিধার জন্য ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে তোমরা সহজেই আমাদেরকে পেয়ে যাবে। তোমাদের সমস্যা নিয়ে আগামী ক্লাসে নিশ্চয়ই আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।